Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ sonajhuri haat santiniketan-এ। আজকে তোমাদের সঙ্গে যেমন বড়দের কুর্তি, ছেলেদের শার্ট এসব তো থাকবেই, তার সঙ্গে বেশ কিছু ছোটদের জামা কাপড়ও তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই আমার সঙ্গে থাকো আর অবশ্যই দেখতে থাকো। ফ্রেন্ডস, এবার একটু তোমাদের বাচ্চাদের কিছু ড্রেসও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভাই, এই যে সেটটা রয়েছে, এটা কত দাম আছে?
হুম, ওটা দিদি 250 টাকা আছে, তার মধ্যে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
ধুতি প্যান্টের সেট আছে ওটা।
ও এটা ধুতি প্যান্টের সেট, বাহ বেশ সুন্দর তো।
ধুতি প্যান্টের সাথে কাপ্তান সেট আছে।
আচ্ছা, এইটা এই যে এটা একটু তুলে ধরো তো, যেটা খুলছো।
এই দেখুন দিদি, এটার সাথে আর এই ধুতি প্যান্টটা হবে।
আচ্ছা, এটা কত বছর বাচ্চাদের? এটা 5-6 বছরের।
এটা 5-6 বছরের হবে। হুম,
দেখো কি সুন্দর ধুতি প্যান্ট, তার সঙ্গে এরকম এটার দাম কত?
এটা 300 টাকা সেট আছে, সাইজ হিসেবে দাম।
ও সাইজ হিসাবে।
20 থেকে 24 পর্যন্ত একটা সাইজ আছে, ওটা 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর 26 থেকে 30 আছে, ওটা হবে 300 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ
আর বড় আছে 32 থেকে 36 পর্যন্ত, ওটা 350 টাকা।
হ্যাঁ, মানে 250 থেকে স্টার্টিং।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে ডিসকাউন্ট আছে।
এবার সাইজ হিসাবে, ও তার মধ্যে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
এইটা যেমন, এটা একটু বড় সাইজ দেখতে পাচ্ছি, এটা কত আছে?
বড় সাইজ, ওটা 350 করে সেট আছে।
আচ্ছা, 350।
এটা 34 সাইজ আছে।
এটা 34 সাইজ।
হ্যাঁ, কালার আছে, কালারের অপশান আছে অনেক।
এই যে দেখো কি সুন্দর, এগুলো সব বাচ্চা মেয়েদের ড্রেস দেখাচ্ছি।
আর এটা ধুতি, আর এটা ধুতি প্যান্ট হবে, বড়দেরও হয়ে যাবে ধুতি প্যান্ট।
এই যে ধুতি প্যান্ট, এটাও বড়দের হয়ে যাবে, 350 টাকা রয়েছে সেট। আচ্ছা, এই যে বাউলের এই এটা এক তারা।
হ্যাঁ, এটা অ্যাবলিকের স্কার্ট সেট আছে, 250 টাকারই সেট আছে, ডিসকাউন্ট হবে।
ও আচ্ছা, এটা 250 টাকা সেট আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম, আর
এই রেড অ্যান্ড ব্ল্যাকের এটাও খুব সুন্দর লাগছে দেখতে।
এটা আছে রুমালি সেট।
ও দেখি তো এটা কি কাজ। ও এরকম কাপড় কেটে কেটে করা হয়েছে না, রুমালি।
হ্যাঁ, তৈরি, এটার নাম হচ্ছে রুমালি। হ্যাঁ, ধুতি প্যান্ট আছে এটার সাথেও।
আচ্ছা, ও এই যে ধুতি প্যান্ট, একটু ধুতি প্যান্টটা একটু তোলো তো।
হ্যাঁ, এই ধুতি প্যান্ট হবে এটা,
এই যে এটা দেখো ধুতি প্যান্ট, এটার দাম কত?
এটা 300 টাকা সেট আছে, ডিসকাউন্ট হবে।
ও, এটা 300 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটা একটু দেখো, এই যে পিঙ্ক কালারের মধ্যে, এটা স্কার্টে, এটা টপটা।
এটা স্কার্ট সেট হবে। 8-9 বছর মেয়ের হয়ে যাবে।
ও, এটা 8-9 বছর। আর এই হচ্ছে নিচের স্কার্টটা।
স্কার্ট, হ্যাঁ, এটা 300 টাকা আছে, ডিসকাউন্ট হবে।
এটার দাম কত আছে? এটা 300 টাকা, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, আর ওই যে এটা কি একই জিনিস? এটা আরেকটা কালার, ওই যে রেড আর এটা দেখতে পাচ্ছি।
একই, হ্যাঁ একই জিনিস, কালার
হ্যাঁ, এইটারই এই যে আরেকটা অরেঞ্জ আর ব্ল্যাকের কম্বিনেশন না, অনেক রকমের কালার হয়ে যাবে।
কালার হবে অনেক রকম। না,
হ্যাঁ, আচ্ছা, এই কুর্তিটা একটু দেখাও তো, এটা কি আছে?
এটা আছে আংরাখা স্টাইল কুর্তি, আজরাক আছে আর পবলিন আছে কাপড়, ঠিক আছে?
বাহ, ও
তার মধ্যে ডিসকাউন্ট হবে, 350 আছে, ডিসকাউন্ট করে দেবো।
বাহ, এটা খুব, এটা 350 আছে, ডিসকাউন্ট হয়ে যাবে। আর কত থেকে কত সাইজ আছে?
40 থেকে 48 সাইজ।
40 থেকে 48।
হুম
আর এই ভাইয়ের কাছে কিন্তু তোমরা দেখে নিলে বাচ্চার কি সুন্দর ড্রেস রয়েছে বাচ্চাদের।
হুম
হ্যাঁ, তা আচ্ছা, বাচ্চা ছেলেদেরও ছোট ছোট শার্ট, ওটা আমরা একটু পরে শেয়ার করছি।
ছেলেদেরও আছে। হ্যাঁ
আর এই কুর্তি দেখো কি সুন্দর, খুব সুন্দর ডিজাইন, 350 দাম বললে না?
হ্যাঁ, এটার মধ্যে কালারের অপশন হবে এরকম।
ও, এটাও কালার অপশন।
কালার আছে 3-4টে কালার।
বাহ, এই যে দেখো সাইডে এরকম সুন্দর ফিতা ফিতা ডিজাইন। আর এটা আজরাক আছে না, পপলিন।
আজরাক আছে আর পবলিন আছে। হুম
বাহ, এটা হচ্ছে 350, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম ডিসকাউন্ট আছে। তারপরে এটা
আর নতুন কি এসছে দেখি। আচ্ছা, এই একটা বার করো দেখি,
মলমলেরটা দেখতে পারেন, এটা আছে মলমলের কুর্তি, ঠিক আছে?
মলমলের কুর্তি।
হুম হুম আজরাক মলমল, এটাও 350-ই আছে, ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আজরাক মলমল, এটা কত দাম আছে? এটা 350 দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম
আর এর কিন্তু তোমরা আরো বিভিন্ন প্রিন্টের এই দেখো পেয়ে যাবে, কালার অপশনও রয়েছে, বিভিন্ন প্রিন্টের পেয়ে যাবে।
হুম কালারের অপশানও আছে। আর এইটা একটা খাদির মধ্যে কাঁথা স্টিচ আছে।
খাদির মধ্যে কাঁথা স্টিচ। আচ্ছা, বাহ, এটা কত দাম আছে?
খাদি কাপড়ের মধ্যে কাঁথা স্টিচ, এটা 380 আছে, এটার মধ্যেও ডিসকাউন্ট হবে।
380, 380, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হবে।
আচ্ছা, আর এইটা একটা দেখি দেখি।
এটা ওয়ান পিস আছে,
হ্যাঁ, এটা দেখো ওয়ান পিস।
এটা 380 আছে, এটাও ডিসকাউন্ট হবে সব।
এটা 380 দাম আছে, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা কাঁথা আজরাকের মধ্যে কাপড় আছে।
ও, এটা কাঁথা আজরাক না?
হুম
বাহ, এটা খুব সুন্দর। আর সাইজও কিন্তু পুরো অ্যাভেলেবেল, 40 থেকে 48।
40 থেকে 48।
আচ্ছা, এই প্রসঙ্গে জেনে রাখি, তোমরা অনলাইনে ডেলিভারি দাও তো?
হ্যাঁ, অনলাইনে ডেলিভারি দিয়ে দেবো, অসুবিধা নেই।
মানে কেউ যদি দু পিস চায়, হ্যাঁ সেটা কি দেবে, কুরিয়ার করে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, আর হোলসেলে তোমাদের মানে ক পিস? হ্যাঁ, হোলসেল নিলে 12 পিস নিতে, আর সে সব মিলিয়ে ছিলিয়ে নিতে পারে তো?
হোলসেলে 12 পিস নিতে হবে, 12 পিস সব নিয়ে 12 পিস নিতে হবে। হ্যাঁ, 12 পিস নিলেই হবে, তাহলে হোলসেল দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে দামগুলো বলছো তার উপর ডিসকাউন্ট হয়ে যাবে তো?
হ্যাঁ, সব ডিসকাউন্ট হবে।
এগুলোও দেখতে পাবেন, কালার অপশান আছে এগুলো সব।
আচ্ছা, এগুলো সমস্ত কালার অপশন।
ওয়ান পিসের কালার।
আচ্ছা, এই একটা দেখাও, এটা কি জিনিস?
এটা কাঁথা স্টিচের কুর্তি আছে, হাতের কাজের দেওয়া।
ও, এটা পুরো হাতের কাজের কাঁথা স্টিচ, বাহ খুব সুন্দর তো। এটা দেখতেই পাচ্ছি 48 সাইজ, বেশ বড় সাইজ আছে। এটার দাম কত আছে?
এটাও 350 আছে।
এটা কটনের ওপর নাকি পিওর?
হ্যাঁ, কটনের উপরে আছে, কাপড় ভালো আছে, পিওর কটন আছে।
আচ্ছা আচ্ছা, পিওর কটনের ওপর 350 টাকা দাম, তার উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট। আর একটা হবে কলমকারির ওপরে একটা দেখাই আপনাকে,
হ্যাঁ দেখি, দেখাও কলমকারি।
কলমকারির সাথে।
বাহ, এটা তো খুব সুন্দর, খুব সুন্দর কুর্তিটা। বাহ, এই যে দেখো, এই এরকম ভাবে ওয়ার্ক, একটা কলমকারি প্রিন্ট যাচ্ছে গলার এখানটায়, আর হাতাতেও দেখো কলমকারি ডিজাইন। বাহ, এটা খুব সুন্দর। এটার দাম কত আছে?
এটা 380 টাকা আছে।
380 টাকা, 380। এর ওপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট আছে।
বাহ,
ছেলেদের পাঞ্জাবি,
আচ্ছা, এবার একটু বাচ্চাদের ওই কি দেখাবে বলছিলে সেটা দেখিয়ে ছেলেদেরটা দেখি।
বাচ্চাদের,
বাচ্চাদের, বাচ্চা ছেলেদের আর কি, মেয়েদেরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, এবার বাচ্চা ছেলেদের একটু দেখি।
বাচ্চা ছেলেদের শার্ট হবে 24 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
24 থেকে 30 একটা দাম আছে 200 করে, তার মধ্যে ডিসকাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আর 32 থেকে 36 250 আছে, এই 180 আছে, ওটাও ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মানে তোমার স্টার্টিং হচ্ছে 150 নাকি কত বল?
হ্যাঁ, 180 থেকে স্টার্টিং, তার মধ্যে ডিসকাউন্ট হবে।
180 থেকে। হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। এরপর সাইজ হিসাবে একটু বাড়তে থাকবে আর কি, বাড়বে।
হ্যাঁ, সাইজ হিসাবে বাড়বে। এটা বাচ্চাদের পাঞ্জাবি,
হ্যাঁ, এটা কত দাম আছে?
এটা 200 টাকা আছে, এটাও ডিসকাউন্ট দেবো, মধুবনির মধ্যেই আছে।
এটা 200, এটা মধুবনীর মধ্যে দেখো 200 টাকা দাম আছে, এর উপরও ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এটারও ছোট সাইজ বড় সাইজ সব অ্যাভেলেবেল তো?
24 থেকে 36 সাইজ পর্যন্ত পাবেন।
ও, 24 থেকে 36। আচ্ছা, 24 হলে এটার দাম কত হয়ে যাবে?
মানে 32 থেকে 36 সাইজ
কমে যাবে একটু দেখি, 150 টাকায় হয়ে যাবে।
150 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর 32 থেকে 36 সাইজটা 200 টাকা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বড়দের পাঞ্জাবি দেখাও।
আর এইগুলো বড়দের পাঞ্জাবি আছে, অ্যাবলিকের মধ্যে, অ্যাবলিকের কাজের মধ্যে আছে।
হ্যাঁ, বাহ বাহ, এটা কত দাম?
এই দেখুন অনেক রকম ডিজাইন হবে। এটা 350 আছে, এটার মধ্যেও ডিসকাউন্ট হবে।
এটা 350, 350, তার মধ্যেও ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম এই কালার অপশন হবে এগুলো।
আচ্ছা, এটা পুরো কালার অপশন না? এটা একটা দেখি, এই যে এটা, হ্যাঁ,
এই দেখুন।
এই যে এটা দেখো আরেকটা কালার, লাইট কালারের মধ্যে, এরও কিন্তু সাইজ পুরো অ্যাভেলেবেল আছে। 350 বললে না?
350।
350, এর উপরও ডিসকাউন্ট হয়ে যাবে। এটাও দেখো, এই যে রেডের মধ্যে রয়েছে।
রেড হবে, ব্ল্যাক হবে, হলুদ হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিস একটা দেখাও।
এটা মধুবনির মধ্যে আছে,
হ্যাঁ,
সাউথ কটনের পাঞ্জাবি আছে এটা।
এটা সাউথ কটন। আচ্ছা আচ্ছা, এই যে আগে যেটা দেখালে এগুলো কি পিওর কটন নাকি না Slab cotton?
হ্যাঁ, ওগুলো ওটা স্ল্যাব কটন।
আচ্ছা, আর এটা সাউথ কটন।
এটা সাউথ কটন, এটা 340 টাকা আছে, এটাও ডিসকাউন্ট হবে।
এগুলো কত দাম আছে? হ্যাঁ, এটা 340, 340, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম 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 লালটা দেখুন একটা,
হ্যাঁ, এই যে দেখো, এটাও খুব সুন্দর একটা বার করেছে পাঞ্জাবি। এগুলো কত দাম?
এটা 350, 350।
হ্যাঁ, 350, 350।
350।
এই ভাইয়ের কাছে কিন্তু খুব রিজনেবল দামের মধ্যে সবকিছু রয়েছে দেখতে পাচ্ছি।
আর কাঁথা স্টিচেরও হবে পাঞ্জাবি।
দেখাও,
কাঁথা স্টিচের মধ্যে আছে,
এই যে দেখো পুরো কাজ করা একদম। এই যে দেখো পুরো নিচ থেকে একদম গলার এখানটায় খুব সুন্দর একটা কাজ চলে যাচ্ছে।
কাজ করার মধ্যে ছেলেদের পাঞ্জাবি।
এটা কত দাম আছে?
এটা 650 আছে, কালার অপশন হয়ে যাবে।
এটা তো দেখছি পিওর কটন না?
হ্যাঁ হ্যাঁ।
এটা 650, কালার অপশনও প্রচুর রয়েছে, পিওর কটনের ওপর রয়েছে।
হুম হুম
আচ্ছা, এইটা একটা আমাকে ওই ইয়েলোর উপর ওটা দেখাবে? হ্যাঁ হ্যাঁ,
হুম দেখ।
ওই জিনিসই। এটা আরেকটা কালার, এটাও দেখো ডিজাইনটাও দেখো আলাদা চলে যাচ্ছে। এটাও সাড়ে কত বললে?
650
650, 650 এটার দাম আছে। তার উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট।
সাইজ আরও অ্যাভেলেবেল রয়েছে, আরও বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে, কালার।
অ্যাভেলেবেল হবে সব। আর
আচ্ছা, তার জন্য তোমাদের এই ভাইয়ের দোকানে ভিজিট করতে হবে। একটু লোকেশনটা একটু যদি বলে দাও। এটা কি পুলিশ ক্যাম্পের সামনে? কি পুলিশ ক্যাম্পের সামনে?
হ্যাঁ, পুলিশ ক্যাম্পের সামনে, পুলিশ ক্যাম্প থেকে সোজা নিচেতে নেমে যাবেন।
হ্যাঁ।
লাশ, আমাদের লাশ এখানে একটা নাচের দল আছে, মানে লাশ মাথা একবারে,
আচ্ছা, তোমার দোকানের কোনো নাম বা কিছু?
সাহেব কাঁথা স্টিচ।
সাহেব কাঁথা স্টিচ।
হুম,
আচ্ছা, আর ফোন নাম্বারটা আমি তুমি দিয়ে দিও, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
ঠিক আছে।
যদি কেউ পারচেস করতে চায় তোমরা কিন্তু ইন্টারেস্টেড থাকলে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিও। আর যদি লোকেশন বুঝতে না পারো তাহলে তুমি গাইড করে দেবে তো ফোন করলে?
হুম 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 ছেলেদের শার্ট হবে।
ঠিক আছে। ছেলেদের শার্ট একটু দেখাও।
হুম,
হ্যাঁ, ছেলেদের শার্ট এবার একটু দেখি।
এই এগুলো কাঁথা আজরাকের মধ্যে শার্ট হবে, সব রকম সাইজ হবে, 40 থেকে 48।
হ্যাঁ, আচ্ছা
এটা 280 আছে, তার মধ্যে ডিসকাউন্ট হবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
ঠিক আছে। কালার অপশন আছে অনেক, কালার অপশন এই দেখুন আরও অনেক কালার আছে দিদি, কালার আছে অনেক।
ওই যেগুলো সব কালার রয়েছে দেখো, 280। আমাকে একটু ওই পিঙ্কটাও দেখাবে ওই যে সাইডে।
হুম
হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, কালার অপশন হবে।
এটা খুব সুন্দর কালারটা, 280 দাম।
হ্যাঁ, এটার মধ্যে ফুলাতাও হবে, কুর্তা।
আচ্ছা, কুর্তা ফুল হাতার একটা দেখাও।
এই দেখুন, এটা ফুলাতার মধ্যে ছেলেদের কুর্তা।
বাহ, এটাও সুন্দর, ছেলেদের কুর্তা। এটা দাম কত?
এটাও 280 আছে, ডিসকাউন্ট দেবো।
এটা 280 দাম আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
আমাকে এই যে হোয়াইটের মধ্যে মধুবনী প্রিন্ট একটা দেখাও।
হ্যাঁ, এটা একটা মধুবনী দেখুন।
বাহ, এটাও দেখো খুব সুন্দর, এটাও 280 টাকা, 280।
হ্যাঁ, ডিসকাউন্ট হবে।
তার উপরও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল রয়েছে পুরো।
হুম
আচ্ছা, আমাকে একটু বাটিক প্রিন্টের একটু দেখাও। হ্যাঁ,
হুম, দেখ
এই দেখো বাটিক প্রিন্টের একটা শার্ট দেখাচ্ছে,
সাইজ আছে অ্যাভেলেবেল,
সাইজও পুরো অ্যাভেলেবেল রয়েছে।
3-4টে কালার হবে।
এটাও 280 টাকা না?
না, এটা 250 টাকা।
এটা 250 টাকা। আচ্ছা, 250 এটা, এটা 250 টাকা।
250।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে।
এটা ডিসকাউন্ট হয়ে যাবে। হুম,
আচ্ছা, তোমাদের কাছে এমনি বাটিক প্রিন্টের কুর্তি আছে মেয়েদের নাকি?
না, কুর্তি কাঁথা স্টিচের মধ্যে হাফ বাটি হাফ কাঁথা স্টিচ হবে।
ওটা কুর্তি নেই, বা কাপ্তান এরকম কিছু আছে নাকি?
এই দেখুন,
হ্যাঁ দেখি,
কাঁথা স্টিচ এক হাফ হবে আর হাফ বাটিক প্রিন্ট এটা।
ও আচ্ছা, এই যে হাফ বাটিক হাফ কাঁথা।
হুম,
এই কুর্তিগুলো কত করে?
এটা দিদি 350 আছে, ডিসকাউন্ট দিয়ে দেবো।
হ্যাঁ, 350 আছে, তার উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম হুম, কালার অপশন আছে অনেক।
এই যে এখানে রয়েছে না কালার,
হুম, এগুলো কালার, এই কালারগুলো সবই হবে।
সমস্ত কালার অপশন রয়েছে।
হুম,
বাহ, একবার ঘুরিয়ে তোমাদের দেখি।
আর মেয়েদের হারেন প্যান্ট, ধুতি প্যান্ট হয়ে যাবে।
আচ্ছা, একটা ধুতি প্যান্ট দেখাও তো।
ধুতি প্যান্টটা করে এটা হারেন প্যান্ট, এটা ধুতি প্যান্ট, এটা হারেন প্যান্ট, ছেলে মেয়ে দুজনারই পরা হবে, ঠিক আছে, দুজনারই পরা হবে।
হ্যাঁ, এটা হারেন প্যান্ট বার করেছে। ও, এটা ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে।
এটা হারেন, কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা, এগুলো, ও এই যে নিচে দেখো এরকম একটা ইলাস্টিকের মতো রয়েছে, এর কালার অপশন হয়ে যাবে।
হুম,
এগুলো দাম কত আছে?
ওটা দিদি 380 টাকা আছে, ডিসকাউন্ট দেবো।
380, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, আর এটা হচ্ছে বেলুন প্যান্ট।
এটা একটা বার করেছে দেখো, Balloon pant.
হুম, এটা 350।
আচ্ছা, এগুলো কত করে?
হুম,
350 টাকা। এগুলো পরে কিন্তু খুব আরাম না, সবসময় খাদির মধ্যে।
হ্যাঁ, এটা খাদির মধ্যে আছে এটা। হুম, খাদি কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটা কিন্তু 350 দাম, তার মধ্যে ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, তার মধ্যেও ডিসকাউন্ট। হুম,
এই যে দেখো সাইডেও পকেট রয়েছে।
আর এটা মেয়েদের ধুতি প্যান্ট হবে,
বাহ, এটা দেখো মেয়েদের ধুতি প্যান্ট।
ধুতি প্যান্ট।
এটা তো মানে বিভিন্ন সাইজের অ্যাভেলেবেল না,
হুম, একটাই সাইজ, বড় মেয়েদের সব একটাই সাইজ।
একটাই সাইজ।
হ্যাঁ, কালার অপশন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা 350 আছে, ডিসকাউন্ট দেবো।
এটা 350 আছে, ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম,
আচ্ছা আচ্ছা, বাহ। আর বিভিন্ন প্রিন্টের রয়েছে না সবকিছু?
হ্যাঁ, প্রিন্টের হবে, বিভিন্ন কালার প্রিন্ট হবে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, তাহলে কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় তুমি তাহলে একটু গাইড করে দিও।
হ্যাঁ, ঠিক আছে দিদি, অসুবিধা, হ্যাঁ অসুবিধা নেই, করে দেবো।
আর অনলাইন ডেলিভারি তো ব্যবস্থা রয়েইছে। আর এই দোকানের ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা প্লিজ ওটা একটু দেখে নিও। তো ফ্রেন্ডস, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট কালেকশান নিয়ে আমি খুব শিগগিরই ফিরে আসছি। Thank you.